সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও থেকে। আজকের ভিডিওতে আমরা জানব ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে ট্রেনের সময়সূচি ও ভাড়ার তালিকা, কখন ট্রেনগুলো ঢাকা থেকে ছেড়ে যায় এবং কখন খুলনা গিয়ে পৌঁছায়, বিস্তারিত সকল তথ্য থাকবে এই ভিডিওতে এবং কোন কোন স্টেশনে যাত্রা বিরতি দেয়। ঢাকা থেকে পদ্মা সেতু হয়ে মোট একটি ট্রেন চলাচল করে। ট্রেনটি হলো সুন্দরবন এক্সপ্রেস। সুন্দরবন এক্সপ্রেস ট্রেনটি ঢাকা থেকে ছাড়ার সময় সকাল 8টা 15 মিনিট এবং খুলনা গিয়ে পৌঁছায় বিকাল 3টা 50 মিনিট। মোট সময় লাগে 7 ঘন্টা 35 মিনিট। ট্রেনটিতে তিন ধরনের সিট হয়ে থাকে। শোভন চেয়ার 625 টাকা, স্নিগ্ধা 1196 টাকা, এসি 1432 টাকা। এই ট্রেনটি যেই যেই স্টেশনগুলোতে বিরতি দেয়: ভাঙ্গা 9টা 26 মিনিট, ফরিদপুর 10টা 5 মিনিট, রাজবাড়ী 10টা 40 মিনিট, পাংশা 11টা 13 মিনিট, কুষ্টিয়া কোর্ট 11টা 47 মিনিট, পোড়াদহ 12টা 15 মিনিট, আলমডাঙ্গা 12টা 35 মিনিট, চুয়াডাঙ্গা 12টা 53 মিনিট, দর্শনা হল 1টা 21 মিনিট, কোটচাঁদপুর 1টা 48 মিনিট, মোবারকগঞ্জ 2টা 2 মিনিট, যশোর 2টা 32 মিনিট, নয়াপাড়া 3টা 3 মিনিট ও দৌলতপুর 3টা 30 মিনিট। এছাড়াও ঢাকা থেকে অন্য একটি ট্রেন খুলনার উদ্দেশ্যে ছেড়ে যায়। ট্রেনটি হলো চিত্রা এক্সপ্রেস। তবে ট্রেনটি আগের নিয়মেই চলে, অর্থাৎ এয়ারপোর্ট জয়দেবপুর হয়ে চলাচল করে। ট্রেনটি ঢাকা থেকে ছাড়ার সময় সন্ধ্যা 7টা 30 মিনিট এবং খুলনা গিয়ে পৌঁছায় ভোর 5টা। মোট সময় লাগে 9 ঘন্টা 30 মিনিট। ট্রেনটিতে মোট তিন ধরনের সিট হয়ে থাকে। শোভন চেয়ার 630 টাকা, স্নিগ্ধা 1208 টাকা, এসি বার্থ 2168 টাকা। এই ছিল আজকে আমাদের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।